আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন সকাল ছয়টা বাজে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি চতুর্থবারের জন্য উমরা করার জন্য মক্কা হারামে আসলাম। আর আমি মূলত মক্কায় থাকি। মক্কা হারাম থেকে আমার বাসা মাত্র দশ পনেরো মিনিটের রাস্তা। তাই আমরা এরই মধ্যে সকাল সকালে মক্কা এসে পৌঁছাইছি হারামে। এসে আমরা তাপ করা শুরু করলাম। তাপ করা শুরু করছি আগেই যে যত বেলা বাড়বে ততটাই রোদের তীব্রতা বাড়বে এবং মানুষের ভিড় হবে। এই এখন মানুষের ভিড়ও নাই, রোদও নাই, একদম সুন্দর একটা পরিবেশ। খুব ভালোভাবে উমরাটা পালন করলাম আলহামদুলিল্লাহ। এভাবে আমাদের সাতটা চক্কর শেষ হয়ে গেল। তা শেষে আমরা দুই রাকাত নামাজ পড়লাম। নামাজ পড়ে আমরা যাব এখন সাফারার দিকে। তাই সাফারায় যাইতে হলে আমাদের দোতলায় উঠতে হবে এখন। তাই লিফটে করে আমরা এখন দোতলায় উঠলাম, সাফারার দিকে যাইতেছি। এখানে প্রথমে আমরা জমজমের পানি পান করব। এখান থেকে আমরা জমজমের পানি পান করলাম। আর জমজমের পানি দাঁড়ায় পান করা সুন্নত, এটা তো যারা উমরা করছেন হজ করছেন তারা জানেন, অনেকেই জানেন না। তাই পানি খাওয়া শেষে আমরা গেলাম সাফারার দিকে। ওই যে দেখতেছেন এখান থেকে শুরু সাফারা। আর ওই যে সামনে দেখতেছেন একটা মহিলার পুরুষ, ওটা হলো আমার ম্যাডামের ছেলে এবং ছেলের বউ, ওদের সাথেই আমি উমরা করার জন্য আসছি। আর এই যে সবুজ বাতিগুলা দেখতেছেন, এখানে পুরুষ মানুষগুলা দৌড়াইতে হয় আর মহিলারা স্বাভাবিকভাবে হাইটে যায়। তাই এভাবে করে আমাদের সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা সাত চক্কর দেওয়া শেষের দিকে শেষ করে নামাজ পড়ে দোয়া দরদ করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি আবার চতুর্থবারের জন্য উমরা করতে পারছি।